আসসালামু আলাইকুম। মূলত আমি আপনাদের একটা নতুন ফলের সাথে পরিচয় ঘটানোর জন্যই রেকর্ডটা করতেছি। দেখতে পাচ্ছেন এটা কি ফল, আমি একটু খাইছি, দেখতে এরকম। আসলে জানি না এটা কি ফল। তো আমার ভাবি নিয়ে আসছে তার মানে বাপের বাড়ি থেকে, আমাকে দিল, আমি চিনি নাই, বাট বললো যে খাইয়ে দেখেন কেমন। তো আমি মুখে দিলাম, তো প্রচুর টক। আসলে কি ঘটনাটা কি আমরা জানি, চলেন দেখি। কি রে এটা কি বড়ই নাকি?
হ্যাঁ, ভিডিও সার্চ কর, ছবি দেখ, গুগল সার্চ কর।
এই যে দেখেন অনেকগুলো আনছে। এগুলা কি ফল আমি জানি না, তবে দেখতে খুবই সুন্দর। দেখেন
আপেল কুটের কথা।
এগুলার নাম কি?
চেরি ফল কত মানুষের।
খাতে কেমন?
দশটা।
প্রচুর কষ্ট।
এই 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 রস সব পড়ে গেছে।
আরে বেশি।
আমি তো পুরো একটা খাচ্ছি। এই বিচি
সাদা
এলার নাম কি কয়?
খাই এলেছিলাম।
আরে ভাই দেন না, এলার নাম কি হয়?
হ্যাঁ, কি কথা সে দিছে গেলা লাগে।
এত সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর।
এই যে এই গাছটা
আপনারা যারা চিনেন কমেন্ট করে জানান তো, আমি জীবনে ফার্স্ট টাইম দেখতেছি।
খানি আগে
কালার কত সুন্দর।
মুই তো
ও দাঁড়ান, আপনাদের গাছের ডাল দেখাই।
প্রত্যেক দিন যখন দুপুরবেলা করবা যাস না, এতগুলাকে পোশাক নিয়ে করবো তখনই
হুম, আমি চিনি না এটা কি, কিন্তু দেখেন
হ্যাঁ,
আমি খাওয়া দিব।
তবে ভালোই লাগতেছে। প্রচুর বিচি আছে, কিন্তু স্বাদ আছে। যদি একটু মিষ্টি হইতো তাহলে আরো ভালো হইতো। মিষ্টি না, টক। পাতা দেখছেন, পাতাটা মূলত
আটাই তো ওই যখন তুলেছে তখন লাগান সাদা আটা, গরুর দুধ কিনা সাদা হয় না, কিনা যখন তুলেছে তখন আমার হাত না আর সরষের তেল দিয়ে গামছা ধুয়েছে, ধুয়ে শুনে লাগে।
ডালিম গাছের পাতার মতন দেখতে প্রায়। হুম, ডালিমের পাতার মতন কিছুটা। হুম, এই গাছে কাঁটাও আছে নাকি রে?
হুম, বেলে বেলে পাতা।
বেলের গাছের কাটার মতো কাঁটাও আছে, এই যে দেখেন। আসলে আমি কোনোদিন দেখি না এই গাছ, এই যে কাঁটাটাই যে জায়গায় আছে। হুম,
ওই যে জায়গা
কিন্তু দেখতে এত সুন্দর, কি বলবো আপনাদের।
ফুলের গাছ, ফলের গাছ, আমলা, তারপরে গেট ফুল নাই, গেটের লাগান খালি ফুলের গাছ।
দেখেন, সুবহানাল্লাহ, অনেক সুন্দর স্বাদ। স্বাদ অনেক সুন্দর না, কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন, যারা চিনতে পারতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি আসলে, কি ফলটা কি, মানে এটা কি মিষ্টি হয় না এরকম টকই থাকে।
আচ্ছা।
হ্যাঁ, সোজা।